আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার জমজম সুইচ লোনের কালেকশন নিয়ে আসলাম, একদম কোয়ালিটিফুল ভালো মানেরগুলো। আপনারা এগুলো সালোয়ার ওড়না সবগুলো কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি সব কিছু থাকবে। আর হোলসেল প্রাইস আমরা দিয়ে দিব। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো খুব চমৎকার একটা জমজমের সুইচ লোনের কালেকশন। এগুলো আমাদের জমজমগুলো হবে, কালার গ্যারান্টি থাকবে, সালোয়ারের কাপড়ের মান থাকবে, সব কিছুই ভালো থাকবে। এই জন্য এগুলো প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। আর এগুলোর চেয়ে তার একটু খারাপ যদি হতো তাহলে প্রাইস আরও কমে চলে যেত। আমরা আপনাদেরকে ভালো সালোয়ার দিয়ে, ভালো ওড়না দিয়ে, ভালো কাপড় দিয়ে আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল জমজম সুইজের লোন। এগুলো মার্কেট রিটেল প্রাইস আছে বারোশো করে বিক্রি করতেছে। এগুলো ভালো মানের, ভালো কোয়ালিটি। তো খুবই চমৎকার আর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, সবগুলো ডিজাইনের সুন্দর, সবগুলো ডিজাইনের কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, সালোয়ারের কোয়ালিটি সবগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন বাজারে আসলে আরও কমে কীভাবে দিচ্ছি আর আর কীভাবে বিক্রি করতেছে। আপনারা জানেন এখন জমজম লোন ছয়শো টাকাও পাওয়া যাচ্ছে। তো আসলে সবচেয়ে কোয়ালিটিটা হলো মেনটেন করে, কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে আপনারা ভালো দাম নিয়ে কিনলেও আপনাদের কাছেও ভালো। আমরা আপনাদেরকে অল গ্যারান্টি দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, সালোয়ারের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। চমৎকার ব্ল্যাকটা অনেক সুন্দর। এগুলো জমজমের সুইচ লোনের কালেকশন। আমাদের কোয়ালিটিগুলো একটু best quality, best colour, best design, আর সব কিছু মিলিয়ে সুন্দর হবে। যদি আপনাদেরকে অ্যাকুরেট যদি না হয় তাহলে আপনার সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমাদের সালোয়ারটা হবে একদম অরিজিনাল ফাইন কটনের উপরে, এই জন্য আমরা আটশো পঞ্চাশ করে জমজমের সুইচ লোনগুলো আপনাদেরকে দিচ্ছি। আর যেটা ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ওগুলো আমাদের কাছে এখনো পর্যন্ত নেই, আমরা এখনো নিয়ে আসি নাই। তো ভালো মানেরটা দিয়ে আমরা ভালো বিক্রি করতেছি। খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন, একদম কোয়ালিটিফুল ডিজাইন, ভালো মানের ডিজাইন, সুন্দর কালার, সুন্দর কাপড়গুলা। আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। এত সুন্দর সুইচ জমজমের লোন কালেকশনগুলো, সুন্দর সুইচ জমজমের লোন কালেকশন। আমি বলবো আপনারা যারা J.S Fashion World থেকে সবসময় কেনাকাটা করেন এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ভালো মানের ভালো ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। তো খুবই সুন্দর আর একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। তো আপনাদের কার কত পিস করে লাগবে আপনারা শুধু আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের পছন্দের কালেকশনগুলো, পছন্দের ড্রেসগুলো আপনারা এখনও দ্রুত ইনবক্স করে আমাদেরকে দিয়ে দিতে পারেন। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বর্তমানে ভাইরাল কালেকশান, এগুলো হলো বর্তমানে ভাইরাল কালেকশান, ভাইরাল ডিজাইন। প্রতিটা ডিজাইন, প্রতিটা সালোয়ার, প্রতিটা ওড়না একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, রং কস কালার গ্যারেন্টি দিয়ে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে চাচ্ছি। আপনারা নিতে চাইলে এখানে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। কার কত পিস করে লাগে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা হলো বর্তমানে একদম মার্কেট কাঁপানো, একদম ভাইরাল কালেকশান, একদম খুব সুন্দর। এই ডিজাইনটা যখনই আপনারা লাইভ করে থাকি তখনই শেষ হয়ে যায়। তো আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা জমজম সুইচ লোনের কালেকশন দিচ্ছি, মাত্র জমজম সুইচ লোনের কালেকশন আটশো পঞ্চাশ টাকা করে। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। আরও একটা কালার, ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর। আসলে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে, সবগুলো ডিজাইন আসলে খোলার কোনো দরকারই নেই আমার মনে করি। আমার সবগুলো ডিজাইন আপনাদের একদম পরিচিত, সবগুলো ডিজাইনই আপনাদের অনেক পরিচিত, আপনারা অনেকভাবে চিনেন ডিজাইনগুলো। যারা নিতে চান শুধু কালার মেনশন করে দিন, কার কত পিস করে লাগবে, আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা আপনারা অনেকে চিনেন, এটা অনেকগুলো কালার থাকে। আর এটাও আপনারা অনেকে চিনেন, এটা অনেকগুলো কালার থাকে। তো আসলে যে যেভাবে নিতে চান, এই ড্রেসটাও চিনেন আপনারা, অনেকে এটা কালার থাকে। তো আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেএস ফ্যাশন যারা ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।